আজকে যেহেতু কিছুটা সময় হাতে পাওয়া গেছে, তাই চিন্তা করলাম কিছু একটা রান্না করা যাক। আর বাড়িতে যেহেতু পুঁইশাক আছে, সেই পুঁইশাকের ডগায় ডগায় খুব সুন্দর পুঁইশাকের মুটুক ধরছে। তো সেই মুটুকের সাথে টমেটো আলু দিয়ে একটা মাখা মাখা সবজি রান্না করব। যেহেতু সকালবেলায় আম্মা একবারে রান্না করে নেয়, এই জন্যই আমার আসলে রান্না করার অপশনটা থাকে না। যেহেতু এটা আমার খুব পছন্দের একটা সবজি, তাই ভাবলাম আজকে রান্না করেই ফেলি। আর আজকে রান্না করতে করতে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আগে যখন আমি রেগুলার রান্না করতাম, আফনানকে নিয়েই কষ্ট করে রান্না করা লাগতো, কারণ ও যেহেতু কোলা থেকে নামতো না। তো আফনান রান্নাটাকে এনজয় করা শুরু করছে। ও সব কিছু আমার সাথে দিচ্ছে, যেটাই চাচ্ছি সেটাই দিচ্ছে, এমনকি কোনো প্রকার বিরক্ত হচ্ছে না। আগে যেমন কান্নাকাটি করতো, এখন এনজয় করতেছে। আর এই তো আমাদের রান্নাবান্না শেষ, গরম গরম ধোঁয়া ওঠা তরকারি, আহ কি মজা।